লম্বা ছুটির কারণে এবারের ঈদ যাত্রায় নেই পুরনো ভিড়। হাতে সময় নিয়ে ধীরে সুস্থে রাজধানী ছাড়ছেন মানুষ। যদিও ঈদের আগে শেষ কর্মদিবস হওয়ায় আজ ভিড় একটু বাড়তে পারে। তবে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু, ঢাকা ময়মনসিংহ, ঢাকা আরিচা এবং ঢাকা নবীনগর চন্দ্রা মহাসড়কে এখনও যানবাহনের চাপ দেখা যায়নি। মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ পয়েন্টে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ।
বৃহস্পতিবার ঈদের লম্বা ছুটির আগে শেষ কর্মদিবস, তাই পুরো দমে শুরু ঈদযাত্রা। রাজধানীর কমলাপুর রেল স্টেশন থেকে নিয়ম করে ছেড়ে যাচ্ছে ট্রেন। বাড়তি চাপের কথা ভেবে যুক্ত করা হয়েছে অতিরিক্ত বিশেষ ট্রেন। অতিরিক্ত চাপ সামাল দিতে স্টেশনের গেটে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এবার স্বস্তির দৃশ্য রাজধানীর বাস টার্মিনালগুলোতেও। গাবতলী, মহাখালী, গুলিস্তান ও সায়দাবাদে যাত্রীদের চাপ তুলনামূলক কম। ঈদযাত্রা নিরাপদ করতে তৎপর থাকবে আইনশৃঙ্খলা বাহিনী, থাকবে চব্বিশ ঘন্টা টহল টিম। রাজধানীর বাইরে মহাসড়কগুলোতেও নেই চিরচেনা জ্যাম, ভোগান্তির দৃশ্য। ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে যানবাহনের চাপ স্বাভাবিক, তারপরও ঝুঁকি নিয়ে খোলা ট্রাক ও পিকআপ ভ্যানে দেখা গেছে যাত্রীদের। গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও তেমন যানবাহনের চাপ নেই, স্বস্তিতেই গন্তব্যে যাচ্ছে মানুষ। সাভারে ঢাকা আরিচা ও নবীনগর চন্দ্রা মহাসড়কে যানবাহনের কিছুটা চাপ থাকলেও নেই কাঙ্ক্ষিত যাত্রী। সকাল থেকে নবীনগর ও বাইপাইল বাস স্ট্যান্ড এলাকায় যান চলাচলে কিছুটা ধীরগতি দেখা যায়। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে স্বাভাবিক সময়ের চেয়ে বেড়েছে দূরপাল্লার যানবাহন। পদ্মা সেতুর মাওয়া প্রান্তে নিরবচ্ছিন্ন টোল আদায়ে সচল রাখা হয়েছে সবগুলো booth. Habibur Rahman, D B C news desk.